আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার, আমি আসলে কাউকে ব্যঙ্গ করতে পছন্দ করি না, যারা ব্যঙ্গ করে তাদের অ্যাভয়েড করি। তো কিছু কিছু ব্যাপার চলে আসে যখন হচ্ছে ন্যাচারালি মানে নর্মালি চলে আসে, তখন সেই ব্যাপারটা নিয়ে কথা না বললেও হয় না। সেটা হচ্ছে, আপনাদের কি মনে আছে মানে ইন্ডিয়ান কিছু ক্রিকেটার, কিছু ধারাভাষ্যকার, কিছু পুরনো ক্রিকেটার, কিছু নতুন ক্রিকেটার, নাম বলতে চাই না কারণ তাদের অনেক রেসপেক্ট করি, তো দুই একজনের নাম বলি। ওই যে বীরেন্দ্র সেহবাগ, সেহবাগ এটা ফাউল একটা পোলা ছিল না, মনে করেন যে অল্প দিনেই কেরিয়ার শেষ হয়ে গেছে, দুই চার ছক্কা টক্কা পিটায় টিটায় পিটাইতো, দারুণ পিটাইতো, কিন্তু তার মানে এ এ এ গ্রেডের একটা বেয়াদব ছিল, মানে ক্রিকেট বিশ্বে তাকে কেউ ওইভাবে পছন্দ করতো না, খেলতো ভালো। তো বীরেন্দ্র সেহবাগ বলছিল আড়াই দিনে দুই দিনে বাংলাদেশের টেস্ট ম্যাচ হারে। তো বীরেন্দ্র সেহবাগ তো আসলে বাংলা বোঝে কিনা যায় না, তো অ্যাটলিস্ট আমার পশ্চিমবঙ্গের যারা আমার আমাকে যারা ফলো করে তারা অ্যাটলিস্ট বুঝতে পারবে যে আসলে ইন্ডিয়া কিন্তু এই বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু আড়াই দিনে হারছে, বুঝাইতে পারছে, আড়াই দিনে হারছে। তো হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফি কি, যারা হচ্ছে ক্রিকেট পাগল তারা তো জানেন, না জানলে তাদের বলি, মানে কয়েক বছর পর পর এক একটা সিরিজ হয় অস্ট্রেলিয়াতে, যেটা বর্ডার গাভাস্কার, ওদের কিংবদন্তি বর্ডার, আবার ইয়ে ইন্ডিয়ান লিজেন্ড গাভাস্কারের নামে হয়। যদিও এখন লিজেন্ড ওনারা বলা যাবে কিনা জানি না, ওনার স্বভাব চরিত্র খুব বাজে টাইপের হয়ে গেছে, বাচ্চাদের মতন হয়ে গেছে। মানে উনা উনি এখন বয়স হইলে নাকি মানুষের আচার ব্যবহার চেঞ্জ হয়ে যায়। তো উনারে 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 ফাতরা লাগে, মানে উনারে ফালতু শব্দটা ব্যবহার করলাম না, ফাতরা ব্যবহার করলাম, মানে ফালতুর আগের শব্দটা ব্যবহার করলাম। ওনার আচার আচরণ এরকম, উনি এমন এমন সব কথা বলে, উনি বাংলাদেশকে তার তুচ্ছ তাচ্ছিল্য তো করে। ইভেন এই টেস্টের আগের টেস্ট, চতুর্থ টেস্টটা, ওই মানে এই এই টেস্টে এই টেস্টটাই সরি, পঞ্চম টেস্টটা, আমার খুব ফেভারিট একটা প্লেয়ার ঋষভ পান্ট, ও যে সময় সুইপ খেলতে যে আউট হলো, বলে স্টুপিড স্টুপিড স্টুপিড, মানে তিনবার স্টুপিড বলছে। মানে ওনার ওনার হচ্ছে মানে উনি উনি পারলে মারতো, মানে এই টাইপের ব্যাপার। তো উনি একটা উনি স্টুপিড বলছে, ওই মানে হ্যাঁ দল খারাপ খেলতেছিল, ওই ভালো খেলতেছিল, চল্লিশ রানের একটা ইনিংস খেলছিল। ওই ছেলে করছে কি, পরের ম্যাচ মানে পরের টেস্টে জানেন আপনার দুইটা সুযোগ পায়, পরের ইনিংসে ব্যাট করতে নামে প্রথম বলে সুইপ ই খেলছে, সুইপ খেলছে, ঠিক আছে। মানে স্টুপিডের প্রমাণটা দিয়ে দিচ্ছে যে আমি স্টুপিড না বেটা, তুই স্টুপিড, বুড়া ধামড়া। তো আমি জানি না আসলে ওনারা ওনাদের মতো লিজেন্ডরা এই এই মুহূর্তে মানে দলে ইন্ডিয়ার চান্স পাইতো কিনা আমি জানি না, সত্যি কথা। তো যে ব্যাপারটা বলতে চাই, এই ইন্ডিয়া কিন্তু আড়াই দিনে ম্যাচ হেরে গেছে এবং তিন একে সিরিজ আসছে, মানে পাঁচটা টেস্ট ম্যাচ খেলা হয়েছে, পাঁচ দিনের ম্যাচকে টেস্ট ম্যাচ বলে। এবিসিডি বুঝাইতেছি যারা না বুঝেন, আমি চাই অনেকেই খেলাটা বুঝেন, খেলাটা বুঝলে আমার জন্য ভালো, আমি আমার কিছু দর্শক পাবো। পাঁচটা দিনের ম্যাচকে একদিনে খেলা বলে, বিশ ওভারের পাঁচ দিনে মনে করেন পার ডে নব্বই ওভার খেলে খেলা হয়।
ওয়ান ডে পঞ্চাশ ওভার আপনারা জানেন, টি টোয়েন্টি বিশ ওভার, এখন ইদানিং টি টোয়েন্টি টি টেনও বেড়েছে, মানে দশ ওভার। তো এই পাঁচটা টেস্ট ম্যাচ খেলে তিনটা অস্ট্রেলিয়া জিতছে, একটা হচ্ছে ইন্ডিয়া জিতছে, আর একটা ড্র হয়েছে। তো এই লাস্ট ম্যাচটা যেভাবে হারলো, মানে এখন অনেকে বলতে পারে বুমরা ইঞ্জুরিতে, সেই জন্য, এর কোনো এক্সকিউজ না। এটা বুমরা ইঞ্জুরিতে না থাকলেও অস্ট্রেলিয়া জিততো। কারণ ওদের একটা দেখেন কিছু কিছু ব্যাপার আছে আপনাদের বলি, সেটা হচ্ছে মানে পৃথিবীতে সব দেশেই বেয়াদব আছে, কিন্তু ইন্ডিয়ায় ওরা অতিরিক্ত মানে ফাইজলামি করে, অতিরিক্ত বেয়াদবি করে, যে বাংলাদেশকে নিয়ে হচ্ছে বাজে কথা বলে। বিশ্বাস করবেন, মায়ের কোলে শিশু থাকার মতো আমাদের দেশের হিন্দুরা থাকে। আপনাদের মনে আছে যে চার তারিখের পর পরিবর্তনের পরে প্রথম স্ট্যাটাসটা ছিল কোনো হিন্দুর বাড়িতে যেন আঘাত না হয়। আমি অনেস্টলি বলি, মন থেকে বলি, আমার বেশিরভাগ মানে নাইনটি নাইন পার্সেন্ট বন্ধু বান্ধব হচ্ছে হিন্দু। নন্দা, ধরা, বিপুরাণ, বিভাস সব হিন্দু, সব হিন্দু, বিশ্বাস করেন। এরা এদের যে আমি কত ভালো জানি, আর তারা যে আমার মানে আমার এই হিন্দু বন্ধু বান্ধবদের সাথে প্রথম ফোনে তিন মানে মানে ফোনে গালি গালিগালাজ হয়, বুঝছেন, মানে আমাদের সাথে এত রিলেশন, মানুষ মনে করবে আল্লাহ কারে গালি দিতেছিস, আরে দুম চলে বা বোন তুলে গালি, এই বেটা ফোন কর, মানে ই করস না, খোঁজ খবর নেস না, এত ভালো রিলেশন। বাংলাদেশের মানুষ কিভাবে যে পাহারা দিয়ে রাখে মানে এই উনাদের, মানে বুঝাইতে পারবো না। আর আমি এটা মনেই করি না যে উনারা আমাদের দেশের না, এটা আমি মনেই করি না, এটা ভাবি না, বিশ্বাস করেন। উনারা ভাবে, উনারা উনাদের যে কি পরিমাণ ভাবনা মানে আমাদের দেশের মানুষের নিয়ে। তো হ্যাঁ, কিছু কিছু জায়গায় যে হয় না তা না, ওই ওনাদের দেশে হয়, ওনাদের দেশে বেশি মানবাধিকার লঙ্ঘন হয়, ওনাদের দেশের মানুষ বেশি না খেয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যে ব্যাপার বলতে চাই, এই প্লেয়ারদের ভিতরে কিছু ঘাটতালা প্লেয়ার আছে, বেয়াদব কিছু প্লেয়ার আছে। আপনাদের মনে আছে মোস্তাফিজ যে সময় ডেবু হয়েছে, ওই সময় লিজেন্ডারি প্লেয়ার মহেন্দ্র সিং ধোনি, যাকে পৃথিবীর সবাই রেসপেক্ট করে, সবাই তাকে পছন্দ করে, আমিও পছন্দ করি, এই যে ধাক্কা দিছিল মুস্তাফিজ রে এই প্রথম ম্যাচে, ধাক্কা দেওয়ার পর মনে করেন যে জরিমানা হয়েছিল। সেম ঘটনা ঘটছে ওদের চতুর্থ টেস্টে, একজন ওপেনার নাম হয়েছে স্যাম কনস্ট্যান্ট, সতেরো বছরের একটা তরুণ, সতেরো বা আঠারো বছর বয়স, মানে এর ডাবল বয়স হচ্ছে আমাদের বিরাট কোহলির। আপনাদের একটা জিনিস বলি, যারা না জেনে থাকেন, ক্রিকেটারদের যদি তিরিশ বছর বয়স হয় মনে করবেন ছত্রিশ বছর বয়স। এই যে মাহমুদুল্লাহকে সবাই বলে না আটত্রিশ উনচল্লিশ বছর বয়স, যদি ছচল্লিশ বছরের কম হয়, আমার নাম পাল্টা রেখেন, ছচল্লিশ বছরের কম হয়। তো ওইখানে ওই স্যাম কনস্ট্যান্ট ওর প্রথম ম্যাচ দিছে বিরাট কোহলি ধাক্কা লাগে গেছে, কারণ এখন তো আর কেউ গুনায় ধরে নাই, ফাউল কথা বলবে, কেউ ভাই সম্মান করে না ভাই। যে মানে আপনার আপনাকে বুঝতে হবে যে আসলে আপনি ইজ্জত করলে ইজ্জত পাবেন, নাহলে পাবেন না। তো ওই বিরাট কোহলিও হচ্ছে, বিরাট কোহলি তো বড় মাপের একজন বেয়াদব ক্রিকেট মাঠে, ক্রিকেটের বাইরে ভদ্রলোক। তো তারা জরিমানা করছে। টু ফাইনালে যেটা হয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ ইন্ডিয়ার খেলতে পারতেছে না, অস্ট্রেলিয়া ফাইনালে চলে গেছে টেস্ট চ্যাম্পিয়নশিপের সাউথ আফ্রিকা। ফাইনালি যে এত কথা বললাম, এত কথার সারাংশ হলো আড়াই দিনেও ইন্ডিয়া হারে। লাস্ট যে কথা বলতে চাই, যে অনেক বদনাম করলাম না, তার ভিতরে একটা কথা বলি, আমার ওদের দলের সব থেকে প্রিয় প্লেয়ার হলো বিরাট কোহলি আর হলো ইয়া ঋষভ পন্থ। ঋষভ পন্থ যখন অসুস্থ হয়েছিল, সম্ভবত বাংলাদেশের একজন মানুষ তার জন্য প্রার্থনা করছিল, সেটা হলো জাহিদ। Thank you, আসসালামু আলাইকুম।